হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলো তোমাদের সাথে শেয়ার করে নিই আজকে রথযাত্রা একটা স্পেশাল ব্লগ। এটা আমার মেয়ের আগের বছরের রথযাত্রার ছবি। ওরা তখন খুবই ছোট ছিল, তাই ওর সেবার রথ টানা হয়নি। এবারে রথ নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম, আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ছিল। দেখো ওরা প্রথম রথ টানবে এই বছর, ওর বাবা রথ সাজাচ্ছে, ও খুব এক্সাইটেড এটা দেখে। কিন্তু পরে এটা একদমই সাকসেসফুল হয় না, সে কথা তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। দেখো খুব এক্সাইটেড রথ সাজানো নিয়ে। তাই এর এবছর প্রথম রথ ছিল, তাই ও রথ জিনিসটা প্রথম এবছর দেখলো, কিন্তু রথ ও আলটিমেটলি টানেনি। এই দেখো ঘরেই যা একটুখানি ও রথ টেনেছে, ঘরেই যা একটুখানি আমি ফটো তুলতে পেরেছি। রাস্তায় বেরিয়ে ও একদমই রথ টানেও নি, ধরেও নি। ওই যে রথ খুবই দুষ্টু, রাস্তায় বেরিয়ে ও খালি দৌড়ে যাচ্ছিলো রথ ছেড়ে। রথ ওর পছন্দ না তখন। এই যে ঘরেই যা একটুখানি ধরেছে, ঠাকুরটাকে খুব পছন্দ হচ্ছে, ঠাকুরটা নিয়ে খুবই ও এক্সাইটেড, ঠাকুরটাকে বারবার প্রণাম করছে। ওটা ওটা যে ঠাকুর প্রণাম করতে হবে ওই জিনিসটাও বুঝেছে। ব্যাস এইটুকুই যা ওর রথের মানে এক্সপিরিয়েন্স। আমি বলেছিলাম ঠাকুরটাকে রেখে দাও, রেখে দাও, কিছুতেই ঠাকুরটাকে রাখবে না। ঠাকুরটাকে এতই পছন্দ হয়েছে ওটা ও কোলে নিয়েই থাকবে, রাত্রিবেলা ওটাকেও সাথে নিয়ে শোবে, ঠাকুর রাখবে না রথে। এই দেখো রাস্তায় বেরিয়ে ওকে সবাই সামলাতে ব্যস্ত, রথ সাইডে পড়ে আছে, ও রথ কিছুতেই টানবে না, ও খালি দৌড়াবে রথ ছেড়ে ছেড়ে। মাঝখানে আরও অনেক সুন্দর স্মৃতি ছিল, কিন্তু সেগুলো আমি ক্যাপচার করতে পারিনি। ও এতই দুষ্টুমি করছিল, আমি ওকে সামলাতে সামলাতে আর সেগুলো ক্যাপচার করতে পারিনি। দেখো ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারছো তোমরা। দেখো ও কিছুতেই রথ টানবে না। পরের দিকে আমরা রথ আর ওকে দুজনকে একসাথে কোলে নিয়ে ঘুরছি, রথ আর এটা আমরা দুজনেই কোলে নিয়ে ঘুরছি, আমি আর ওর ঠাম্মা। তারপর ও কিছু ওই দেখো হাত তো ধরতে দেবে না, খালি দৌড়াবে, খালি দৌড়াবে। তারপর আমরা চলে গেছিলাম রথের মেলায়। প্রচণ্ড ভিড় রথের মেলায়, অসম্ভব ভিড়ে আর পেরে উঠছি না। তারপরে ধীরে ধীরে রথের মেলা থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু বেরোতেও পারছিলাম না, এত রথের মেলায় ভিড় ছিল কালকে, অসম্ভব ভিড় ছিল। সে ওকে নিয়ে গিয়ে আমরা যেন ফেসে গেছিলাম। তারপরে একটা ফাঁকা জায়গা দেখে বসে কিছু খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তোমরা রথে সবাই কে কীরকম কাটালে সবাই শেয়ার করো আমার সাথে, কমেন্টে লিখে পাঠাও। দেখো আমরা খুব সুন্দর রথ কাটিয়েছি এবছর, আবার আশা করি উল্টো রথও খুব ভালো কাটবে। দেখো রাতে ফিরে তাই এবার নাচতে শুরু করেছে গান চালিয়ে, দাদু ঠাকুমার সাথে এইসব করছে। রাস্তায় এত দুষ্টুমি করে হয়নি, আবার ঘরে এসে দুষ্টুমি করবে। সে কি নাচ, নাচও থামে না, ঘুমাতেও যায় না, খেতেও যায় না, কিছুই খায় না, খালি নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে সারাদিন। ওই দেখো পায়ে তাল দিচ্ছে, নেচে যাচ্ছে, এই করে যাচ্ছে। আবার বাবা গাড়ি চালাচ্ছে মাঝখানে।